ভারত বাংলাদেশের কখনো কল্যাণ চায়নি। এরা সবসময় এদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায়। এই ইসকন সদস্যদের সাথে হিন্দুদের কোনো সম্পর্ক নাই, হিন্দুদের কোনো সম্পর্ক নাই। আর ভারত এমন একটা দেশ, আমাদের এমন এক বন্ধু, সে শুধু বাংলাদেশ না, গোটা উপমহাদেশকে সে অস্থিতিশীল করে রাখে। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। এই দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি আবহমান কাল থেকেই বিরাজমান ছিল। এদেশের মানুষ কখনো সহিংস হয়নি। ধর্মীয় সংঘাতে এদেশের মানুষ কখনো উগ্রবাদীর চরম সীমায় পৌঁছে যায়নি। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই মিলেমিশে এই দেশে আমরা বসবাস করি। কিন্তু মাঝে মাঝে কিছু বহির্বিশ্বের ওয়াসওয়াসায় কিছু শয়তান এদেশের মানুষের মধ্যে সংঘাত সৃষ্টি করা, স্বাধীনতা সার্বভৌমত্বকে দুর্বল করা, দেশের অখণ্ডতাকে বিখণ্ড করার জন্য হাজারো চেষ্টা করতেছে। তার মধ্যে নগদে একটি দেখতেছি আমরা ইসকন। ইসকন হলো একটি জঙ্গলি সংগঠন। এটা 1966 সালে আমেরিকায় প্রতিষ্ঠা হয়েছিল। এরপরে ইহুদি খ্রিস্টানদের জায়বাদীদের প্ররোচনায় এরা গোটা পৃথিবীর বহু দেশে বিভিন্ন জায়গায় তাদের এই সংগঠন তারা খুলেছে। এদের সঙ্গে হিন্দুদের কোনো সম্পর্ক নেই। হিন্দু মুসলমান আবহমান কাল থেকে দেশে চলে আসে। হিন্দুরা মুসলমানের বাড়িতে যায়, মুসলমান হিন্দুদের বাড়িতে যায়। মুসলমানদের রোজা আর হিন্দুদের পূজা দেশে একসঙ্গে পালিত হয়েছে, কখনো কোনো সংঘর্ষ হয়নি। কিন্তু ইসকন এই সন্ত্রাসী হিন্দুত্ববাদী সংগঠন, যারা ভারতের হিন্দুত্ববাদী সংগঠন, এই গেরুয়া, এই যে গেরুয়া একটা পতাকা আছে, এই গেরুয়া পতাকা যারা ভারতে এই উত্তোলন করে, এই গেরুয়ারা ওদেশের ভারতের বিভিন্ন এলাকায় মুসলমানদের উপরে হামলা করে, মুসলমানদের মসজিদ, ঘরবাড়ি, মুসলমানদের জানমাল ক্ষতি করে। একটা সন্ত্রাসী পতাকাই আছে, এটাকে বলে গেরুয়া পতাকা। এই গেরুয়া পতাকাটা বাংলাদেশে কয়েকদিন আগে উত্তোলন করেছে, আপনারা দেখেছেন। এই হিন্দু সংগঠন ইসকন যেখানে যেখানে এই নিম্নবর্ণের হিন্দুরা আছে, আপনারা জানেন হিন্দুদের বেদও চারটা, মুসলমানদের কোরআন যেমন একটা, কিন্তু হিন্দুদের বেদ হইল চারটা: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। হিন্দু ধর্মে যারা গরিব নিম্ন শ্রেণীর, তারা এই ঋগ্বেদ পড়তে পারে না, সামবেদ পড়তে পারে না, যজুর্বেদ পড়তে পারে না, এরা পড়বে হলো অথর্ব বেদ, যেটা এটা হলো এদের জন্য। এরা সবসময় হিন্দু ধর্মে অবহেলিত থাকে। এই জন্য দেখবেন যেখানে যেখানে এই নিম্ন শ্রেণীর হিন্দুরা আছে, সেখানেই সেখানে ইসকন তাদের একটা আস্তানা করে। স্বামীবাগে গিয়ে দেখেন ওই এলাকার মেথরপট্টি যারা আছে, এই নিম্ন বর্ণের হিন্দুদের দখলে স্বামীবাগ, ওখানে যারা এই এই হিন্দুরা রয়েছে যারা তাদের কৃষ্টি কালচার সভ্যতা পালন করে সনাতনী হিন্দু, এই সনাতনী হিন্দুদেরকে বের করে তারা ওই মন্দির তারা দখল করেছে। তাদের কাজ হলো, ইসকনের কাজ হলো গান বাদ্য নাচানাচি ফুর্তি করা আর দেশের মধ্যে সংঘাত এবং সংঘর্ষ সৃষ্টি করা। এই জন্য পৃথিবীর বহু দেশে ইসকন এই জঙ্গলি সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। রাশিয়াতেও তারা নিষিদ্ধ, ইন্দোনেশিয়াতে তারা নিষিদ্ধ, মালয়েশিয়াতে তারা নিয়ন্ত্রিত, আরব রাজ্যে তারা চলতে পারে না, পাকিস্তানে তারা নিয়ন্ত্রিত, সেখানেও তাদের কার্যক্রম চালাইতে পারে না। কিন্তু বাংলাদেশকে তারা খোলা ময়দান পায়া যা পায়া যা ইচ্ছা তাই করতেছে। তো এরা এখানে গত রমজানে দেখেছেন মুসলমানদের মসজিদে তারা হামলা করেছে, মুসলমানরা কেন তারাবির নামাজ পড়ে, এই জন্য সেই স্বামীবাগ মসজিদে সংঘাত সংঘর্ষ হয়েছে এই গত রমজানে। এরপরে চিটাগাঙ্গের আউজানে গিয়া দেখেন যেখানে নিম্ন বর্ণের হিন্দুরা আছে সেখানে আস্তানা গেড়েছে। এরপরে সিলেটে দেখবেন যেখানে চা বাগান, নিম্ন বর্ণের লোকেরা শ্রমিকরা চা বাগানে চাকরি করে, সেখানে তাদের আস্তানা। রংপুরে গিয়ে দেখবেন এভাবে আস্তানা। বিভিন্ন জায়গায় বিভিন্ন অজুহাতে তারা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায়। আপনারা দেখেছেন এদেশে সরকার পরিবর্তন হয়েছে বহুবার। আমার এই বয়সও আমি কয়েকবার এদেশে সরকার পরিবর্তন দেখেছি, মুরব্বীরা আরো বেশি দেখেছেন পাকিস্তান আমল থেকে। সরকার যখন পরিবর্তন হয়, যেই দল ক্ষমতা থেকে যায় তাদের উপরে হামলা মামলা এই মারামারি এগুলি হয়। এটা আমাদের একটা কালচার, যদি একটা আলসারে রূপান্তরিত হয়েছে। আচ্ছা, তো এগুলি হচ্ছে দেশে, এটা নিয়ে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয় না। সরকার পরিবর্তন হলো, সরকার গেল, এরা শাহবাগে এসে এই ইসকনের সদস্যরা বলতেছে আমাদের বাড়ি ঘর সব লুটপাট করে ফেলছে। সাংবাদিকরা জিজ্ঞাসা করে আপনার বাড়ি কই? ওইটা পরে বলতেছে। বলো কোন গ্রামে, ঠিকানা বলেন। ওইটা কি আপনার কাছে বলতে হবে? একটু পরে বলতেছে। আচ্ছা, আমার বাড়ি ঘর কোথায়, এটা কি পরে বলার জিনিস না এখন বলার জিনিস? হিন্দুদেরকে ফেসবুকে দেখেছেন মহিলাদেরকে দিয়ে কিভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে তারা, যে হাই হাই আমার মন্দির ভেঙে ফেলছে, আরেকজন ভিডিও করতেছে, এরপরে বলতেছে তোমার অ্যাক্টিংটা হয়নি। এটা আপনারা দেখেছেন। রংপুরে দেখেছেন এসপির অফিসে এসপি সাহেব সমস্ত রাজনৈতিক দল এবং ধর্মীয় নেতাদেরকে ডেকে মিটিং করেছে। সেখানে ইসকনের দুইজন সদস্য সেখানে গিয়ে বলতেছে আমাদের বাড়ি ঘর ধর্মীয় উপাসনালয়ে হামলা হয়েছে। হিন্দু নেতারাই তাদের বিরোধিতা করতেছে, বলতেছে কোথায় হামলা হয়েছে, কেন এখানে মিথ্যা কথা বলতেছে, তার বক্তব্য থামিয়ে দিয়েছে। ঠিক এইভাবে সারা দেশে তারা এই কাজ করতেছে। গত মাসে দেখেছেন চিটাগাঙ্গে তারা আইন শৃঙ্খলা বাহিনীর উপরে এসিড নিক্ষেপ করেছে। এই নগদের কথা বলি। গত সপ্তাহে দেখেছেন তাদের ওই যে কি বিস্ময় এই কি চিন্ময় ও সরি চিন্ময় কৃষ্ণ দাস, যাকে তারা প্রভু বানায়, এই প্রভু নিজেই বন্দী হয়ে গেছে। মানুষ প্রভুর মুক্তি চায়, অথচ প্রভু সকল মানুষকে মুক্তি দেয়, ঠিক না? তাহলে যেটা বন্দী হয়ে যায়, যার মুক্তি মানুষ চায়, সে কখনো প্রভু হতে পারে না। প্রভু হবেন তিনি, যিনি সকলকে মুক্তি দিবেন, তিনি হবেন প্রভু, ঠিক না? এই প্রভু দুনিয়ার উস্কানি দিচ্ছে। মনে রাখবেন, সে যেই দল করেন, বাংলাদেশের পতাকা এটা জাতীয় পতাকা, এটা দলের কোনো পতাকা না। এই পতাকা স্বাধীন পতাকা, আপনার পরিচিতি বহন করে। বিদেশে গেলে আপনারা বুঝবেন পতাকার মর্যাদা কত। সেই পতাকার উপরে কোনো দলীয় পতাকা উঠতে পারে না। তাদের সমাবেশে দেখেছেন, বাংলাদেশের পতাকার উপরে তারা সন্ত্রাসী গেরুয়াদের পতাকা উত্তোলন করেছে। বাংলাদেশের উপরে সন্ত্রাসী গেরুয়াদের পতাকা উত্তোলন করার অর্থ হলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা অস্বীকার করেছে। আপনারা দেখতেছেন এই গত সপ্তাহে তার মুক্তির জন্য সেখানে তারা কি পরিস্থিতি সৃষ্টি করেছে এবং মুসলমানদের মসজিদে হামলা করে, মসজিদ ভাঙচুর করে মুসলিম তরুণ আইনজীবীকে তারা গলা কেটে হত্যা করেছে। অসংখ্য মসজিদের মুসল্লিদেরকে তারা আহত করেছে। ভাই, কয়েকদিন আগেও এদেশের মুসলমানেরা আপনাদের মন্দির পাহারা দিল, যাতে আপনারা কোন সাম্প্রদায়িক ইস্যু সৃষ্টি করতে না পারেন। আর দিনের প্রকাশ্যে আপনারা মুসলমানদের মসজিদ ভেঙে দিলেন, তারপরে বলেন আপনারা খুব কষ্টে আছেন, তাই না? এরপরে আপনি সরকার যদি আপনাকে বন্দী করে থাকে, তাহলে সরকারের বিরুদ্ধে আন্দোলন হবে, ঠিক কিনা? আইনজীবী হত্যা করলেন কেন? মসজিদের মুসল্লিদেরকে মারলেন কেন? আপনারা এদেশে দেখেছেন জামাত ইসলামী এদেশের একটি ধর্মীয় সংগঠন, তাদের নেতাদেরকে বন্দী করেছে, ফাঁসি দিয়েছে। তারা কি হিন্দুদের মন্দির ভাঙছে গিয়া? কোন হিন্দু আইনজীবীকে তারা হত্যা করছে? হ্যাঁ, আওয়ামী লীগের বহু লোক গ্রেফতার হয়েছে, বিএনপির বহু লোক গ্রেফতার হয়েছে, তারা কি গিয়া মন্দির ভাঙছে? কোন হিন্দুর বাড়িঘর জ্বালাইছে? সরকারের বিরুদ্ধে তারা আন্দোলন করছে। সরকারের বিরুদ্ধে করবেন, মসজিদ কেন ভাঙলেন? এর অর্থ হলো আপনারা মন্দিরও ভাঙেন। আপনারা এই যে মন্দিরে যত হামলা হয় সব এরা করে, এই ইসকন সন্ত্রাসীরা করে এবং ভারতের র দ্বারা তারা পরিচালিত। আপনারা দেখেছেন এই ফরিদপুরে ভারতের রয়ের এজেন্ট এই মন্দির ভাঙতে গিয়ে ধরা পড়ছে, গোলাতে তারা ধরা পড়েছে। বিভিন্ন জায়গায় মন্দিরে হামলা করে সেখানে প্রতিমা তারা ভাঙে আর সাম্প্রদায়িক সম্পত্তি নষ্ট করে। এইবার যেহেতু মুসলমানেরা মাদ্রাসার ছেলেরা মন্দিরগুলি পাহারা দিছে, এইবার আর কোন মন্দিরে প্রতিমা গিয়ে ভাঙতে পারে নাই। এরা ভিন্ন খাতে প্রবাহিত করে। এই ইসকন সদস্যদের সাথে হিন্দুদের কোনো সম্পর্ক নাই, হিন্দুদের কোনো সম্পর্ক নাই। যেমন কয়েক বছর আগে তরুণদের মনে থাকার কথা না, বয়স্কদের মনে থাকার কথা, 2000 সালের পরে সম্ভবত 2004-5 সালে এদেশে জামাতুল মুজাহিদিন হয়েছিল, যারা এদেশের 64টি জেলার মধ্যে 63টি জেলায় বোমা হামলা করেছিল। আপনাদের মনে আছে কিনা?
হ্যাঁ, শায়েখ আব্দুর রহমান, এরপরে সালাফি শায়েখ আব্দুর রহমান, তারপরে কি এই যে বাংলা ভাই, আরো কে কে ছিল না, এরা সারা দেশে বোমা হামলা করেছে। এদেশের কোন আলেম এই বোমা হামলার সমর্থন করে নাই, কোন মুসলমান সমর্থন করে নাই। ওই শায়েখ রহমান বাংলা ভাই, ওই জামাতুল মুজাহিদিন বলেন, আর হরকতুল জিহাদ বলেন, আর কুতকুতুল জিহাদ বলেন, এটার সাথে যেমন ইসলাম এবং মুসলমানদের কোনো সম্পর্ক নাই, ঠিক ইসকনের সাথে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নাই। জামাতুল মুজাহিদিন, কুতকুতুল জিহাদ, হরকতুল জিহাদ ইসলামকে কলঙ্কিত করে ভারতের রয়ের প্ররোচনায় ভারত থেকে টাকা পয়সা এনে এদেশে বোমা হামলা করে মুসলমানদেরকে কালারিং করে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নস্যাৎ করার জন্য, বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র প্রমাণ করার জন্য যেই কাজ করেছে, বাংলাদেশ সরকার তাদেরকে দরে দরে ফাঁসির রশিতে ঝুলিয়ে তাদের এই অপকর্ম নস্যাৎ করে দিয়েছে। ঠিক তেমনি ভাবে ইসকন, এদের সঙ্গে হিন্দুদের কোনো সম্পর্ক নেই। এরা হলো একটা সন্ত্রাসী সংগঠন, হিন্দু ধর্মের নাম ব্যবহার করে এরা সন্ত্রাসী কার্যকলাপ চালায়। তার দৃষ্টান্ত হিসেবে বলতে চাই, এই যে চিন্ময় এই দাস যাকে গ্রেপ্তার করা হলো, তিনি নৈতিকতার পদস্খলন ঘটিয়েছেন। আপনারা সেখানে দেখেছেন তার মন্দিরে অসংখ্য ছেলে মেয়েদের সাথে সে অশ্লীলতায় অপকর্মে এই সমকামিতায় লিপ্ত হয়েছে। এই জন্য কয়েক মাস আগে কেন্দ্রীয় ইসকন থেকে তাকে স্থায়ী বহিষ্কার করা হয়েছে। ঠিক এমনি ভাবে এই সন্ত্রাসীরা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নস্যাৎ করতে চায়, এদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে বাংলাদেশকে একটি ব্যর্থ এবং অকার্যকর রাষ্ট্র করতে চায়। এটার লেজ হলো চট্টগ্রামে, এই ইসকনের যে বিষাক্ত সাপ, এটার লেজ হলো চট্টগ্রামে, এটার মুখ হলো দিল্লিতে, এটার হাট কলিজা হলো ভারতের নদিয়া। সুতরাং আপনাদেরকে খুব সতর্ক এবং সাবধান থাকতে হবে। ভারত বাংলাদেশের কখনো কল্যাণ চায়নি, এরা সবসময় এদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায়। আমরা এদেশে বসবাস করি, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবনে চাকমারা বসবাস করে, চাকমাদের সাথে আমাদের কোনো সংঘাত নেই। কিন্তু এই চাকমাদেরকে দিয়া ৭২ সাল থেকে এদেশে শান্তি বাহিনী তারা তৈরি করেছে। আপনারা জানেন এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্থপতি মরহুম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান সাহেব যখন এদেশে আসলেন, আসার পরে এই চাকমাদেরকে বলেছিলেন, তোমরা বাংলাদেশি হও, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মেনে নাও। তারা সেটা না করে ভারতের অস্ত্র, ভারতের অর্থ, ভারতের সহযোগিতায় তারা ওই দেশে সবসময় সন্ত্রাসী কার্যকলাপ চালায়। নিজের নাম দিয়েছে শান্তি বাহিনী, কাজ করে সমস্ত অশান্তি বাহিনী।
আবার এই পশ্চিমবঙ্গে আপনারা দেখেছেন সর্বহারাদেরকে দিয়া, অস্ত্র দিয়া এই অঞ্চলকে তারা অস্থিতিশীল করে রেখেছিল। এরপরে জামাতুল মুজাহিদিনকে দিয়া ইসলামিক কি জিহাদের নামে এরা সন্ত্রাসী কার্যকলাপ চালিয়েছিল। এত কিছু করার পরও যখন এরা সফলতা হয় নাই, এখন আবার ইসকনকে দিয়ে দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাইতে চায়। আমরা ছোটবেলায় দেখেছি যারা হিন্দু ধর্মের পুরোহিত তাদের গলায় পৈতা থাকতো, আপনারা দেখছেন না? পৈতা থাকতো। এখন এরা আবার হাতের মধ্যে একটা ফিতা বাঁধবে, দেখবেন যত ইসকনের সন্ত্রাসী সদস্য আছে তারা এই হাতের মধ্যে পৈতা বাঁধে, পৈতা বাঁধে। এখানে একটা ফিতা তারা বাঁধে, প্রত্যেকের লাল ফিতা, এটা হলো গেরুয়াদের পতাকা, সন্ত্রাসী সংগঠনের পতাকা। আপনাদেরকে সতর্ক এবং সাবধান থাকতে হবে যে যাতে করে কোনো ক্রমেই এদেশে সাম্প্রদায়িকতা দাঙ্গা লাগাইতে না পারে, সতর্ক থাকতে হবে। এবং বাংলাদেশ সরকারেরও উচিত হবে, যেমন জামাতুল মুজাহিদিন কুতকুতুল জিহাদ হরকতুল জিহাদ নামে সংগঠন করে সারা দেশে যারা বোমা হামলা চালিয়েছিল তাদেরকে ধরে ধরে যেমন ফাঁসির রশিতে ঝুলিয়ে তাদের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেওয়া হয়েছে, ওই সংগঠনগুলিকে সরকার নিষিদ্ধ ঘোষিত করেছে। এই জঙ্গি সংগঠন ইসকনের নেতাদেরকে ধরে ধরে যারা অপকর্ম করেছে তাদেরকে ফাঁসির রশিতে ঝুলাতে হবে। এই সন্ত্রাসী হিন্দুত্ববাদী এই সংগঠনকে বাংলাদেশ সরকারের নিষিদ্ধ করতে হবে। হিন্দুদের সঙ্গে আমাদের কোনো দুশ্মনী নাই, তারা আবহমান কাল থেকে আমাদের সাথে আছে, আমরাও আছি। কিন্তু মুসলমানের নামে যেমন কোন সন্ত্রাসী সংগঠনের দেশে চলবে না, হিন্দুত্ববাদীদের নামেও কোন সন্ত্রাসী সংগঠন বাংলাদেশের ভূখণ্ডে চলতে পারে না। এই জন্য ইসকনকে নিষিদ্ধ করে দিতে হবে, এদের কার্যক্রম বন্ধ করতে হবে। তারা ফাউন্ডেশনের অ্যাসোসিয়েশনের লাইসেন্স নিয়ে রাজনীতি করার কোনো অধিকার রাখে না। এই দেশ কোন রাজনৈতিক দলের না, এই দেশ এদেশের 18 কোটি মানুষের, ঠিক কিনা কন? রাজনৈতিক ভাবে এদেশে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু রাষ্ট্র নিয়ে কোনো মতপার্থক্য নেই, রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কোনো মতপার্থক্য নেই। এই কথা আপনাদেরকে পরিষ্কার জানতে হবে। রাষ্ট্রীয় সম্পদ সকলকে রক্ষা করতে হবে। রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যদি প্রয়োজন হয় জীবনকে উৎসর্গ করতে হবে। রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি না থাকে, আপনার মুসলমানিত্ব থাকবে না, আপনার ধর্মীয় স্বাধীনতা থাকবে না, আপনার পারিবারিক নিশ্চিত পারিবারিক আপনার সম্পত্তি থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমি সরকারের কাছে, যেহেতু এটা ইন্টারনেটে যাচ্ছে, এটা দুনিয়ার মানুষ দেখবে, সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, ইসলামের নামে মুসলমানের নামে যদি কোনো সন্ত্রাসী সংগঠন হয়, ওটার সাথে যেমন মুসলমানের সম্পর্ক নাই, ওটাকে নিষিদ্ধ করে দিতে হবে। হিন্দুত্ববাদী, জায়নবাদী, ইহুদিবাদী নামে যদি ইসকনের মতো কোনো সংগঠন হয়, সেটাকেও নিষিদ্ধ করতে হবে। ওই মুসলিম নামধারী সন্ত্রাসীদের যেভাবে দেশের ফাঁসির রশিদে ঝুলানো হয়েছে, এই চিন্ময় প্রভু দাসদেরকেও ফাঁসির রশিদে ঝুলিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে হবে।
সুতরাং এই বিষয়ে ছাড় দেওয়ার কোনো সুযোগ। আর যেখানে হাতে ফিতা দেখবেন বুঝে রাখবেন এটা হলো এই ইসকনের সদস্য, এটা ইসকনের সদস্য, ইসকনের সদস্য। আর ভারত এমন একটা দেশ, আমাদের এমন এক বন্ধু, সে শুধু বাংলাদেশ না, গোটা উপমহাদেশকে সে অস্থিতিশীল করে রাখে। আপনারা দেখেন ভুটানের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে তারা ছিনিমিনি খেলে, নেপালের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে তারা ছিনিমিনি খেলে, মালদ্বীপের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে তারা ছিনিমিনি খেলেছে, ওই দেশ থেকে তাদেরকে বিতাড়িত করা হয়েছে। এরপরে শ্রীলঙ্কাতে এলটিটি দিয়ে দীর্ঘদিন সেখানে যুদ্ধ পরিচালনা করেছে। বাংলাদেশের ভূখণ্ড ভারত সবসময় বদমাশি করতে থাকে। আর ভারতের মুসলমানদেরকে এই গুজরাটের কসাই বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই গেরুয়া বাহিনীরা দৈনিক মুসলমানদেরকে হত্যা করতে থাকে। এই হলো এদের চরিত্র। আর আমাদের এমন বন্ধু রাষ্ট্র, যত ফেন্সিডিলের কারখানা বাংলাদেশের এই বর্ডারের আশেপাশে, এই ফেন্সিডিল দিয়া অস্ত্র দিয়া বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সবসময় তারা নস্যাৎ করে, আর ফেন্সিডিল খাওয়ায় খাওয়ায় আমার দেশের যুব সমাজের চরিত্র ধ্বংস করে। কারণ যুব সমাজ হলো এই জাতির মেরুদণ্ড। এই যুব সমাজের যদি নৈতিকতা ভেঙে দেওয়া যায়, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভেঙে যাবে, এদেশের স্বাধীনতা দুর্বল হয়ে যাবে, স্বাধীনতা পরাধীনতায় রূপান্তরিত হবে। এইগুলি সব সময় তারা এই কাজ করে, এই কাজ করে। আপনাদেরকে সতর্ক এবং সাবধান থাকতে হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।